দুর্ভাগ্যবশত আপনাদের জানাতে বাধ্য হচ্ছি, আজকে দুপুরবেলা election commission এর তরফ থেকে রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন election commission দিচ্ছে না। যাদের ঘর ভেঙে মানে মাটিতে ধুলোয় মিশে গেছে এই ঝড়ের কারণে, তাদের বাড়ি তৈরি করার টাকা রাজ্য দিলেও এর অনুমতি election commission দেবে না। রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষতি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে কুড়ি হাজার টাকা ড্যামেজ। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাংলার মানুষকে এরা বাড়ি তৈরি করার জন্য কুড়ি হাজার টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে, এরা বাংলা বিরোধী নয় তো কারা বাংলা বিরোধী? বাংলার মানুষকে কি ভাবছে এরা, যে ভিক্ষা টাকা তো আমরা দিচ্ছি। এই যে কেন্দ্রের প্রতিনিধি এসে থাকে রাজভবনে, যে আলোটা জ্বলে এটা বাংলার মানুষের টাকায়, ভুলে গেলে চলবে না। বাংলা থেকে কর বাবদ আপনি টাকা তুলে নিয়ে যাচ্ছেন চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা চার বছরে, আর বাংলার টাকা বন্ধ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এটা হচ্ছে মোদিজির নিউ মডেল। না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়, মোদিজি বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা, না আবাস বানাউঙ্গা না আবাস বানানে দুঙ্গা। এটা হচ্ছে ভারতবর্ষের শাসক দল অর্থাৎ বিজেপির মডেল। নইলে রাজ্য অনুমতি চেয়েছে ষোলোশো ষোলোশোটা পরিবার, এটা তো তৃণমূলের ভোটার নয়, এর মধ্যে বিজেপির ভোটার রয়েছে, সিপিএম এর ভোটার রয়েছে, কংগ্রেসের ভোটার রয়েছে, তৃণমূলের ভোটার রয়েছে, সব দলের রয়েছে। আরে আগে তো এরা মানুষ। ষোলোশো পরিবারের বাড়ির টাকা আপনি এক আটকে রেখেছেন, আজকে রাজ্য দিতে চাইছে, সেই টাকা আপনি দেওয়ার অনুমতিও দিলেন না। তার কারণ আজকে টাকা যদি মানুষ পায়, মানুষ তার ছাদের ব্যবস্থা করবে। আমি একটা আর্টিকেল আপনাদের দেখাচ্ছি, গতকাল একটা সংবাদপত্রে বেরিয়েছে, আমি এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের পাঠিয়ে দেবো। আপনি দেখুন এখানে লেখা আছে, organisers cheer after E C nod to release Bihu funds. গত পরশুদিন আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের দু হাজার কমিটিকে election commission অ্যাপ্রুভাল দিয়েছে যে দেড় লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন ষোলোশো লোকের বাড়ির প্রয়োজন, তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আসামে বিজেপির সরকার তাই অনুমতি দিয়েছে, নিয়ম আলাদা, কানুন আলাদা, ল আলাদা। আর বাংলায় বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নির্বাচিত করেছে, তাই গাত্রদাহ। সেই কারণে আসামের টাকা ছাড়ছে, বাংলার টাকা বন্ধ এমসিসি চলাকালীন। আপনি বিহু সেলিব্রেট করার জন্য আমাদের আপত্তি নেই, বৈচিত্র্যের মধ্যে একতা, এটাই ভারতবর্ষ। আপনি ছাড়ুন, একশো বার ছাড়ুন, কিন্তু একটা উৎসবে আনন্দ উপভোগ করার জন্য আপনি দেড় লক্ষ টাকা দেবেন, আর সাধারণ খেটে খাওয়া মানুষ যাদের হাতে টাকা নেই, পয়সা নেই, অন্ন বস্ত্র বাসস্থান নেই, যাদের ঘূর্ণিঝড়ে যারা সর্বশান্ত হয়েছে, তাদের আপনি বাড়ির টাকা ছাড়বেন না, তার কারণ তারা বাংলায় থাকে। আমি আগামী পরশুদিন জলপাইগুড়ি যাচ্ছি, আমার ধূপগুড়িতে সভা রয়েছে। আমি ধূপগুড়িতে সভার পর এই ষোলোশো পরিবারের প্রতিনিধিদের সাথে বৈঠক করব এবং আমাদের যে প্রতিনিধি দল গত পরশুদিন দিল্লিতে প্রতিবাদ জানাতে গেছিল, নির্বাচন কমিশনের অফিসে অভিযোগ জানাতে গেছিল, তাদেরকেও আমি সেই মিটিংয়ে আসতে বলেছি যে তাদের উপর দিনের আলোয় যে মধ্যযুগীয় বর্বরতা নির্বাচন কমিশনের অঙ্গুলি হেলনে দিল্লি পুলিশ এবং সিআইএসএফ করেছে, ভারতবর্ষের ইতিহাসে এটা একটা কলঙ্কিত অধ্যায়। সেই দশজন ডেলিগেশনের প্রত্যেকটা মেম্বার আগামী পরশুদিন আমি যখন জলপাইগুড়িতে যাব এদের সাথে কথা বলবো, তারা নিজের অভিজ্ঞতা মানুষকে বলবে।